কাতানগুলো মাত্র নিতে পারবেন 1500 টাকা করে। বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন ও অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, অথবা আপনারা ক্যাশ অন নিতে পারবেন। যদি চান যে না ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে ফুল পেমেন্ট করবেন, তাও পসিবল, কোনো সমস্যা নাই। আমরা বাংলাদেশের 8টি বিভাগে 64টি জেলায় 495টি উপজেলায় সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। ক্যাশ অন, একদম 100% ক্যাশ অন। ভাইয়া বরিশাল শোরুমে কবে পুনরায় চালু হবে ওটা ঠিক বলতে পারবো না। দিনাজপুর থেকে দেখছি, thank you, অনেক ধন্যবাদ। দেখেন এটা কিন্তু মিনাকারি, আঁচলটা দেখছেন, মানে দেখার মতো একটা শাড়ি। দিন শেষে হচ্ছে প্রোডাক্টগুলো দেখবেন, আসলে কি টাকায় কি জিনিসগুলো দিচ্ছি এটা আপনারা মানে প্রোডাক্ট দেখে শুনে তারপর হচ্ছে বলবেন যে না, টাকা হিসাবে একটা বেস্ট প্রোডাক্ট আপনারা আমাদেরকে দিচ্ছেন। দেখেন এই কালারটা কিন্তু আরো সুন্দর, কালারটা কিন্তু দেখলে ভাল লাগে, মানে চমৎকার দেখার মতো কালার, খুব সুন্দর। প্রাইস থাকে মাত্র কত টাকা করে? মাত্র 1500 টাকা করে। মাত্র 1500 টাকা এই চমৎকার কাতানগুলো আপনারা নিতে পারবেন। যা যেই পজিশন থেকে লাগবে, যেই স্থান থেকে লাগবে, চলে আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, wow, so beautiful, so elegant, looking like a wow, just wow একটা শাড়ি। অনলি প্রাইস থাকবে কত করে?
মাত্র 1500।
মাত্র 1500 টাকা করে এই শাড়ির প্রাইস, মাত্র 1500 টাকা করে। কালারগুলো হ্যাঁ দেখেন, ওই যে লাস্ট একটা কালার আছে, হ্যাঁ এটা দেখেন ম্যাজেন্ডা কালার, যেটাকে রানী গোলাপি বলি আমরা, না রানী গোলাপি না, এটা আসলে ম্যাজেন্ডা কালারই। আর এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, not print, সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে, পুরোটা জমিনে কিন্তু কাজ করা। প্রাইস অনলি 1500 টাকা করে। তো যেটা যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালেকশনগুলো, এবং আপনার হাতে দ্রুত পৌঁছে নেন, এবং প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে ফুল পেমেন্ট করবেন। অলওয়েজ প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে ফুল পেমেন্ট করবেন।